জয় মা তারার নন ভেজ হোটেল, নমস্কার।
আপনার নাম?
আমার নাম কালীপদ রায়, মালিক হচ্ছে অরুণ পাল,
এখানে
আমি হচ্ছে ম্যানেজার। প্রথম দেখাচ্ছি আমাদের চিংড়ি মাছ ভাত। 3 পিস চিংড়ি মাছ ভাত হচ্ছে, শুধু চিংড়ি মাছের দাম 100 টাকা, 100 টাকা।
3 পিস চিংড়ি মাছ 100 টাকা। এটা কি গলদা চিংড়ি?
গলদা চিংড়ি 100 টাকা, 3 পিস চিংড়ি মাছ। আচ্ছা, এরপর দেখাচ্ছি আমাদেরকে মটন।
মটন কত করে এটা?
2 পিস মটন, 1 পিস আলু 130 টাকা, ভাত দিয়ে হচ্ছে 160 টাকা। আছে 130 টাকা।
130 টাকা। আর মটন কত করে, কত গ্রাম হবে?
100 গ্রাম আছে আমার, 100 গ্রাম মটন কিনা হচ্ছে আমার 860 টাকা আর কি, মানে 80-85 টাকা কিনা আমার পড়ে যায়।
100 গ্রাম মটন। বাহ বাহ, 130 টাকা পাবো দুটো মটন আর একটা আলু।
দুটো আলু একটা মটন, 2 পিস আলু 1 পিস আলু 2 পিস মটন। কচুরি ছড়া আলু চোখা 10 টাকা পিস।
আলুর চোখা 10 টাকা পিস।
দই কাতলা,
বা দই কাতলা।
দই কাতলা 50 টাকা পিস।
ও
ভাতের সঙ্গে দিয়ে মাছের ডিম দিলে ভাতের সঙ্গে দিয়ে হচ্ছে 95 টাকা, 100 টাকা হয়। দুটো চাল থাকে আমার, সরু চাল একটা থাকে, একটা মোটা চাল থাকে,
হ্যাঁ, চা কি মিনিকেট?
একটা মিনিকেট থাকে আর একটা বাঁশকাঠি থাকে।
বাহ,
তিনটে হয়ে গেল। ভোলা মাছ ভাত, হ্যাঁ ভোলা মাছ ভাত হচ্ছে 130 টাকা, খালি মাছটার দাম 70 টাকা,
ভোলা মাছ 130 টাকা। বাহ,
শুধু মাছটার দাম 70 টাকা, 70 টাকা, 130 টাকা।
শুধু মাছ নিলে 70 টাকা আর ভাত দিয়ে দিলে 100 টাকা, 130 টাকা।
হ্যাঁ, জয় মা তারা হোটেলের রেট এই আছে। আচ্ছা, বলছি খাওয়া লাগা। ইলিশ মাছ হচ্ছে 150 টাকা, ভাত দিয়ে 150 টাকা।
ইলিশ মাছ দিয়ে ভাত আর দেশি বর্ষার ইলিশ।
খালি ইলিশ মাছ হচ্ছে 100 টাকা, খালি ইলিশ হচ্ছে 100 টাকা আমার কাছে।
এটা কি পদ্মার ইলিশ?
পদ্মার ইলিশ নয়, এটা গঙ্গার ইলিশ আছে।
তাহলে গঙ্গার
তারপরে চলে যাচ্ছি তাদের কাছে আমি ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ, যেটা খুব ফেমাস ট্যাংরা মাছ।
ফেমাস ট্যাংরা মাছ আমার মার্কেটে ফেমাস, ট্যাংরা পাবদা সব। ট্যাংরা মাছ ভাত হচ্ছে 140 টাকা,
ট্যাংরা মাছের সাথে ভাত 140 টাকা।
140 টাকা। খালি ট্যাংরা মাছ হচ্ছে 100 টাকা দাম আছে আমার কাছে, জয় মা তারা হোটেল। তারপরে চলে যাচ্ছি আমাদের কাছে পার্শে মাছ।
পারছে জিও,
পার্শে মাছ ভাত হচ্ছে 150 টাকা, খালি পার্শে মাছ হচ্ছে 100 টাকা দাম আমার,
মাত্র 100 টাকা।
100 টাকা পিস পাবদা মাছের পার্শে মাছের দাম।
সাবাস, 130, 140, 50ও নিচ্ছে কেউ, মাত্র 100 টাকা। অরুণদার হোটেলে কিন্তু এটা শুধুমাত্র
100 টাকায়। পমপ্লেটের মাছ ভাত দাদা,
কমপ্লিট মাছ ভাত।
পমপ্লেটের মাছ ভাত হচ্ছে 100 টাকা, খালি পমপ্লেটের দাম হচ্ছে 60 টাকা,
জিও কমপ্লিট মাছ,
60 টাকা।
এটা একমাত্র অরুণদার হোটেলেই সম্ভব।
হ্যাঁ, arunda র হোটেলে পাবেন, জয় মা তারা হোটেলে পাবেন, এটা কোনো জায়গায় পাবেন না। এত আইটেমের মাছ কেউ চ্যালেঞ্জ করে কেউ এত আইটেম মাছ দিবে না। তোমার একটা মটন দেখাচ্ছি, পাবদা মাছ,
পাবদা
জয় মা তারা হোটেলের মাছ হচ্ছে পাবদা মাছ।
পাবদা কত করে?
পাবদা মাছ ভাত হচ্ছে 150 টাকা। জয় মা তারা হোটেলের পাবদা মাছ হচ্ছে 150 টাকা ভাত দিয়ে। খালি পাবদা মাছ 100 টাকা, অনলি 100 টাকা পাবদা মাছ জয় মা তারা হোটেলে।
বাহ, পাবদা মাছ।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি মাছের ডিম, এক পিস 15 টাকা। এখানে আছে ফেমাস মাছের ডিম, পার ডে আমার 150 পিস মাছের ডিম কাটে এখানে।
বাহ, 150 পিস পার ডে।
পার ডে মাছের ডিম কাটে 150 পিস, 15 টাকা পিস।
এটা শুধু সিঙ্গেল নিলে সিঙ্গেলও দাও?
সিঙ্গেল নিলে সিঙ্গেল দেবো, খুব 50 নিলে 50টা দেবো। তারপর আর কি মাছ বাঁকাইছি দেখালাম না। চারাপোনা, চারাপোনা ভাত হচ্ছে 90 টাকা, খালি মাছটার দাম হচ্ছে 60 টাকা, অনলি 60 টাকা।
চার
জয় মা তারা হোটেল চারা মাছ অনলি 60 টাকা।
অনলি 60 টাকায়।
মাছ ভাত 90 টাকা, চারা মাছ ভাত একমাত্র জয় মা তারা হোটেল দিতে পারবে।
ইলিশ মাছ ভাত কত?
ইলিশ ভাত 150 টাকা।
150 টাকা। এই কাতলা
কাতলা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে আগে, দিচ্ছি। জয় মা তারা 1 নম্বর পাচ্ছে রুই পোস্ত, অনলি 40 টাকা পিস, অনলি 40 টাকা।
রুই পোস্ত,
একমাত্র আমি দিতে পারবো জয় মা তারা হোটেলে।
রুই পোস্ত রুই পোস্ত অনলি পাবো না, জয় মাতার কাছেই পাওয়া যায় রুই পোস্ত।
হ্যাঁ, 40 টাকা পিস, 40 টাকা। একটা ইলিশ মাছ,
হ্যাঁ, এটাই সবাই বসে খাচ্ছে।
এই এক পিস ইলিশ মাছ ভাত 150 টাকা চলে যাচ্ছে। এক পিস ইলিশ মাছ ভাত 150 টাকা, অনলি জয় মা তারা হোটেল পাবেন আপনারা। এবারে একটা খাবার লাগাচ্ছি দেখুন, সবজি ভাতের, আলু সয়াবিন পটল, তার সঙ্গে থাকছে আলু করলার ভাজা, আলু করলার ভাজা, সঙ্গে থাকছে ডাল, লেবু, পেঁয়াজ, অনলি 35 টাকা।
35 টাকার থালি এটা।
35 টাকা এটা থালি। এটা দিয়ে একটা মাছের ডিম দিয়ে দিই আমি, তখন এটা 50 টাকা দাম দাঁড়িয়ে যাবে, অনলি 50 টাকা। জয় মা তারা হোটেল একমাত্র দিতে পারবে।
একমাত্র জয়মাতারা হোটেলেই 35 টাকায়।
এই লাগা, কার খাবার আছে লাগা। তারা হোটেলে চিকেন পাবেন 2 পিস 60 টাকা, পার্সেল নিলে 70 টাকা 2 পিস, ভাত দিয়ে হচ্ছে 90 টাকা, 2 পিস 60 টাকা, ভাত দিয়ে নিলে হচ্ছে 90 টাকা।
2 পিস 60 টাকা।
একমাত্র জয় মা তারা হোটেলে পাবেন আপনারা, পার্সেল নিলে 70 টাকা। নমস্কার, এখানে শেষ আমার।